পাকা আম দিয়ে দারুণ মজার নরম তুলতুলে কেক তৈরি করে দেখাবো আজ আমি আপনাদেরকে। এখন পাকা আম কিন্তু বাজারে পাওয়া যায়, আপনারা খুব সহজেই আম দিয়ে এভাবে আমের কেক তৈরি করে নিতে পারবেন। একটা পাকা আম কেটে নিয়েছি, এখন ব্লেন্ডারের জাগে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি আমি দিইনি, তো খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে এখন আমি নিয়ে নিচ্ছি ডিম, একটা ডিম নিয়ে নিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি হচ্ছে আমি পৌনে এক কাপ। আমি এখানে চায়ের কাপ ব্যবহার করেছি। এখন খুব ভালো করে চিনি আর ডিমটাকে ফেটিয়ে নেব যাতে করে সম্পূর্ণ চিনিটা গলে যায়। চিনি যদি ভালো মতো না গলে সেক্ষেত্রে কিন্তু কেকটা আপনার কাঁচা থেকে যায়, ভিতরে ভালো মতো ফোলে না। তো এখন সেই আমের পিউরিটা এর ভিতরে আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চায়ের কাপে মেপেই সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি সামান্য এক চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে আবারও একটু মিক্স করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি ময়দা দিয়ে দেব দেড় কাপ। তো ময়দাটা একবারে না দিয়ে অল্প অল্প দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তো সবার ঘরে কিন্তু মেজারমেন্ট কাপ থাকে না, সেই জন্য আমি চায়ের কাপেই তৈরি করে দেখাচ্ছি। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি দেড় কাপ ময়দা দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে আমের সাইজ ও ডিমের সাইজ অনুযায়ী। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এরকম টিফিন বাটি নিয়েছি, নিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন উপর থেকে এর ভিতরে আমি ব্যাটারগুলো দিয়ে দেব, তবে ভরে ভরে দেওয়া যাবে না, কিছুটা খালি রেখেই দিতে হবে। তো এভাবে আমি ঢেলে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে একটু ট্যাপ করে নিতে হবে বাটিগুলো, তা না হলে কিন্তু ভিতরে বাবলস থেকে যেতে পারে, সেই জন্য একটু ট্যাপ করে নিতে হবে। তো এখন আমি চুলার পরে বসিয়ে দেব। তো চুলার পরে আগে থেকে হাঁড়ি আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো এই যে এখন ঢাকনাটা উঠিয়ে এই স্ট্যান্ডের উপরেই আমি হচ্ছে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তো চারটা বাটি আমি এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দিলেই কিন্তু কেকটা হয়ে যাবে। তো এখন আমি ঢাকনাটা আটকে দেব, দিয়ে যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু বন্ধ করে দিতে হবে, তা না হলে এর ভিতরে বাতাস গেলে কেকটা কিন্তু ঠিক মতো হবে না। তো এই যে আমি এটা বন্ধ করে দিলাম। এখন তিরিশ মিনিট আমি চুলার আঁচটা লোতে রেখে এটাকে বানিয়ে নেব। তো হচ্ছে আমি পাঁচ মিনিট পরে এই যে এর উপরে ঢাকনাটা খুলে একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে আবারও আমি মুখটাকে আটকে দিয়ে পঁচিশ মিনিটের মতো অপেক্ষা করব। তো এই যে আমি ফিরে আসলাম, আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। মোটমাট তিরিশ মিনিটের ভিতরে কেকটা খুব সুন্দর করে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন পাকা আম দিয়ে কত সুন্দর কেক তৈরি হয়ে গিয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন এই আমের সিজন থাকতে থাকতে।
কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গিয়েছে। কেকটা একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই রেসিপিটি কখনো তৈরি করে না খেয়ে থাকলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই ধরনের রেসিপিগুলো আপনাদের দেওয়ার জন্য।